Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো এই চ্যানেলে যারা দীর্ঘদিন যারা যুক্ত আছেন তাদেরকে আমি আবারও অভিবাদন জানাচ্ছি। আমার আজকে বিয়াল্লিশতম শুভ জন্মবার্ষিকী উপলক্ষে আর আগামী মাসের থেকে আপনাদের সামনে আমি চিরকৃতজ্ঞ, এতদিন পর্যন্ত আপনারা আমার সাথে ছিলেন। এখন আমি নিয়মিত ভিডিও দিব, কোন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে ই করবেন। তো আজকে নিয়ে আসলাম যে আপনারা অনেকে হয়তো জিন রোগে ভুগতেছেন, অনেকের মান সম্মান নাই, কেউ বেচা কিনা নাই, কেউ মান সম্মান দেয় না বা এরকম, মানে রাজমোহনী প্লাস রক্ষা কবচ, আপনার মানে এই তাবিজের এত গুণাগুণ যা বলে শেষ করা যাবে না। মানে এক তাবিজেই এমন অনেক কিছু, একটা তাবিজ, শুধুমাত্র একটা তাবিজ ব্যবহার করলেই হবে। এইতে আপনি রাজমণি পাচ্ছেন, এইতে আপনি আপনার শরীর বন্ধ পাচ্ছেন, এইতে আপনার শত্রু আপনাকে কোনোদিন কোনো ক্ষতি করতে পারবে না, শত্রু থাকলে সে ধ্বংস হয়ে যাবে, একটা তাবিজ মাত্র। তো সেই তাবিজটা কি সেটা আগে একটু দেখেন, তারপরে আমি আপনাদের সাথে আলোচনা করছি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে এই তাবিজটা নিয়ে যে কি গুণাগুণ, আমি যাদেরকে দিয়েছি তা বলে প্রকাশ করতে পারবো না, তারা যে কমেন্টগুলো দিয়েছে। আমি আবার অন্যের মতো না যে ভিডিও যে ফিডব্যাক দেখাবো বারবার, আপনাদের ফিডব্যাক আমার দেখানোর প্রয়োজন নাই। বিশ্বাসটাই বড় কিছু, মানুষের বিশ্বাস না থাকলে তাহলে তো হয় না। স্ট্রেট ফরওয়ার্ড কথা না বললে, যদি বিশ্বাসটা না থাকে তাহলে কি করে সম্ভব? তো যাই হোক, তাবিজের নকশাটা কি সেটা আগে দেখে নিই। তো চলুন তাবিজের নকশাটা দেখে নিই। সো ফ্রেন্ডস, আপনারা কিন্তু তাবিজের নকশাটা দেখতে পাচ্ছেন। এই তাবিজের সাথে আপনারা পাচ্ছেন একশো একুশ আইটেমের গাছগাছালি শিকড়, আপাং গাছ, তারপরে নিমুখী লতা গাছের শিকড়, শ্বেত লজ্জাপতি শিকড়, মহিলা হলে লাল লজ্জাপতি, যাই হোক অর্ডার করতে হবে আপনাদের সাথে। তারপরে যেমন এতে জিন পাউডার দেওয়া থাকবে, তারপরে মোনামুনি, রাজা রানী, মিলন গোটা, তারপরে উন্নত রকমের সেই কালি দিয়ে লেখা থাকবে তাবিজ, জাফরান মেশকো কুমকুম দিয়ে তার সাথেও মিক্সড করা থাকবে এবং এই তাবিজের সাথেও অন্য অন্য জিনিস অনেক কিছু মিলিয়ে ঠেলে আমরা তাবিজটাকে তৈরি করে আপনাদের হাতে দিব। এখন কথা আছে, এই তাবিজের জন্য আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি শুধু ফোন করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা বলবেন, আপনার ঠিকানায় আপনার নাম অনুসারে আপনারা আমরা তাবিজটা পাঠিয়ে দেবো। তাবিজের হাদিয়াটা কত সেটাও বলে দিচ্ছি, মাত্র দুই হাজার এক টাকা। সাথে একটা শাড়ি গিফট পাবেন, একটা শাড়ি গিফট পাবেন। আর যারা ইসলাম প্রিয় ভাই আর হিন্দু ভাই যাই থাকুক না কেন, যারা পুরুষ আছেন তারা ফেরত যাবেন না, তারাও একটা লুঙ্গি গিফট পাবেন, এটা আমরা আপনাদেরকে দিব। তো যাদের এরকমের প্রয়োজন যে আমি এমন একটা তাবিজ ধারণ করব, কেউ আমাকে ক্ষতি করতে পারবে না, কেউ আমাকে জাদুটোনা বান মারতে পারবে না, আমার শত্রু আমাকে মাথা নোয়াইয়ে চলবে বা আমার শত্রু আমার থেকে দূরে চলে যাবে, আমাকে কোনো জিন ভূত দেহ দানব কোনো কিছু আমাকে ই করতে পারবেন না। আর এমন নাই, তাবিজটা এমন করে তৈরি করে দেওয়া হবে যেটার আমরা এটা একটা দোষ থাকে না যে তাবিজ হওয়া বাড়িতে যাওয়া যাবে না, মরা বাড়িতে যাওয়া যাবে না, কোনো কিছু বাধা নাই। আপনি যে কোনো স্থানেই তাবিজ নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। এরকম গ্যারান্টি দেওয়া আমাদের তাবিজ মাত্র দুই হাজার টাকা, দুই হাজার এক টাকা। যাই হোক, এটা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন সমস্ত বাংলাদেশে। আপনাদের কোনো অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে না, শুধু আমাদেরকে নাম ঠিকানা বলবেন, আপনারা আপনাদেরকে সেইভাবে নাম ঠিকানা অনুসারে তৈরি করে আপনাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও বিভিন্ন ধরনের যেমন কাজ, মিল মহব্বত বা বশীকরণ বা বিদেশি যে কাজগুলো আছে, বশীকরণ, তারপরে বিচ্ছেদ, এ ধরনের বা উচ্চারণ কর্মকাণ্ড, যে ধরনের কাজ আপনারা করতে চান তারা স্বল্প হাদিয়ার বিনিময়ে আমাদের তন্ত্রমন্ত্র বিদ্যা চ্যানেল থেকে করিয়ে নিতে পারবেন খুব স্বল্প হাদিয়ায়। এতেও আপনাদের জন্য গিফট থাকবে। আপনারা আমরা একটা গিফট আইটেম চালু করছি, এই জানুয়ারি মাসটা পর্যন্ত দিব, এই ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে দেব। তারপরে হয়তো গিফট আইটেমটা রাখবো কি রাখবো না সেটা পরের আইটেমে আমরা চিন্তা ভাবনা করবো। তো ফ্রেন্ডস, আমরা যারা অনুসারী আছে তারা অবশ্যই, আর আমাদের একটা গ্রুপ চলছে যে কাজ শেখানোর, এই গ্রুপে যারা জয়েন করবেন তারা জয়েন করতে পারেন। কালকে থেকে ক্লাস শুরু হচ্ছে নতুনভাবে, নতুন বছরে। তারা আজকে রাতেই আমার সাথে যোগাযোগ করবেন এবং কিভাবে কি ই করতে পারবেন। প্রথম পাঁচ দিনেও আপনাদের সুযোগ থাকবে, তারপরে কিন্তু আর আমি নিতে পারবো না কাউকে। তাই আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আমাদের কাছ থেকে কাজ শিখে নিতে পারবেন তিন মাসে। সেটা আপনারা ফোন করে জেনে নেবেন কীরকম কি, কত টাকা কি বিনিময়ে সব কিছু সব ডিটেলসই জানানো হবে, সম্পূর্ণ কাজ শেখানো হবে।
তো যদি কেউ আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আর এতদিন আপনারা আমার সাথে ছিলেন এবং আছেন এবং ভবিষ্যতেও থাকবেন এই আশা রাখি, এই ব্যক্ত করে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রেখে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।